গর্ভের থেকে দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের বুকের মধ্যে আল্লাহ পাক কুদরতি দুধের কারখানা সেট করে দিয়েছিলেন। কথা ঠিক না বেঠিক? সেইখান থেকে এই পর্যন্ত যত পানি দান অক্সিজেন গ্রহণ করেছে কে দিয়েছেন? দেখেন আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের দৃষ্টিশক্তি কেমন। আটলান্টিক সাগরের মহা তলদেশে ছোট্ট একটা ঘুণে কীট, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এই ঘুণে কীটটাও আল্লাহ পাকের কুদরতি দৃষ্টি শক্তিকে ফাঁকি দিতে পারে না। আমার মাওলা পাকের শ্রবণ শক্তি কেমন! পাহাড়ের গর্তের মধ্যে ছোট্ট একটা পিপিলিকা ব্যথা বেদনায় যন্ত্রণায় গড়াগড়ি খায়, কাতরায়, এর ক্ষীণ আওয়াজ কিন্তু কোনো মাখলুক শুনতে পারে না, কিন্তু কে শুনতে পারে? আল্লাহ পাকের কুদরত হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি। গোটা সৃষ্টি জগৎ কে পরিচালনা করেন? হ্যাঁ, কে পরিচালনা করেন? একটু ধারণা দেই আব্বুরা, মহাকাশ সম্পর্কে একটু আমরা আলোচনা, গবেষণা, বিশ্লেষণ, মোরাকাবা করি। দিনের বেলায় আমরা আকাশে একটা কি দেখতে পাই? যদি বলেন, ওই সূর্যটা খুব ছোট না বড় নাকি? কত বড়? এই স্টেজের মতো, এর থেকে বড়, এই প্যান্ডেলের মতো, পল্লবী থানার মতো, ঢাকা জেলার মতো, বাংলাদেশের মতো, পৃথিবীর মতো, এর থেকে বড়। কেউ কেউ বলছে 13 লক্ষটা পৃথিবী এক জায়গা করলে যা হবে, সূর্যটা তত বড়। কত বড় হতে পারে? এর কতটা বিজ্ঞানীরা বলতেছে মূল যে তাপ, এর 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে আসে। কত ভাগের এক ভাগ? 200 কোটি ভাগের এক ভাগ। তাহলে মূল তাপ কত? আবার বলছেন অশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার কক্ষপথে প্রদক্ষিণ করে, পরিভ্রমণ করে। কে পরিভ্রমণ করান? চিন্তা করেছি। আবার বিজ্ঞানীদের আবিষ্কার, এই যে বড় বড় নক্ষত্র আছে, একটা বড় নক্ষত্র আবিষ্কার হয়েছে, তার নাম ব্যাটেল জুইস। এইটা কত বড়? বিজ্ঞানীরা বলতেছে 33 কোটি, কি বললাম? 33 কোটি সূর্য এক জায়গা করলে যা হবে, ওই ব্যাটেল জুইস তত বড় হবে। এইভাবে বড় বড় নক্ষত্র আরো আছে। এই জাতীয় নক্ষত্রের 500 বিলিয়ন, কি বললাম? 500 বিলিয়ন মানে এক বিলিয়নে 100 কোটি, 500 বিলিয়ন তারকা নিয়ে একটা গ্যালাক্সি হয়। আর কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ পাক মহাকাশে সৃষ্টি করেছেন। আপনারা বলতে পারেন এত বিশাল বিশাল, আমরা তো ছোট্ট দেখি, খুঁজে দেখি একটা বড়ই বাকুলের মতো। এটা সহজ কথা, আব্বুর আপনারাই বলেন, একটা বস্তু যত দূরে যায় ততই কেমন দেখা যায়, যত দূরে যায় ততই ছোট দেখা যায়। তাহলে ওটা কত দূরে? ছোট্ট একটা ধারণা দিচ্ছি।
আমাদের সবচেয়ে নিকটতম তারকা, তার নাম প্রক্সিমা সেন্টাই, একটা সবচেয়ে নিকটতম তারকা। এইটা কত দূর আপাতত যে আবিষ্কার হয়েছে, মুরব্বীরা আপনাদের মনে আছে, চাঁদে পাঠিয়েছিল একটা রকেট, মনে আছে নাকি? অ্যাপোলো 11, অ্যাপোলো 11। ওর গতি হলে এক সেকেন্ডে 11 কিলোমিটার, এক সেকেন্ডে 11 কিলোমিটার, এক মিনিটে 660 কিলোমিটার, আর এক ঘন্টায় 39,000 কিলোমিটার। এখন বলছি এই গতিতে রকেট যদি ছেড়ে দেওয়া হয়, নিকটতম তারকায় পৌঁছাতে লাগবে 1,15,000 বছর। মহাকাশটা কত বড়, কে সৃষ্টি করলেন? শুধু তাই না, কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, আল্লাহ পাক বলছে প্রত্যেকটা গ্রহ নক্ষত্র মহাকাশে সাঁতার কাটে। যিনি সাঁতার কাটার তার কুদরতি হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি, এইটা যারা ভাবে না, চিন্তা করে না, এরাই শেষ পর্যন্ত হয়ে যায় বেপরোয়া। যারা চিন্তা করে তারা কখন বেপরোয়া হতে পারে না। এর জন্যই তো আল্লাহ পাকের প্রতি বিশ্বাস যাদের আছে, নাফরমানি করতে চায় না, ইসলামকে বরণ করে নেয়, ইসলামকে পছন্দ করে নেয়, যারা ইসলামের অনুশাসন মানে তাদেরকে পছন্দ করা শুরু করে দেয়। কিন্তু কলবের থেকে, অন্তরের থেকে ইমানের নূর যখন চলে যায়, আল্লাহ পাকের পক্ষের থেকে যে নেয়ামতগুলো আল্লাহ পাক দিয়েছেন তার কদর করতে পারে না, কোরআনকে মানতে পারে না। আছে কিনা? বাংলাদেশে আছে, মাঝে মাঝে মাথা গজায়। ওরা বলতে চায় এটা বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাউজুবিল্লাহ বলা যাবে নাকি? আরেকবার বলবো নাকি নাউজুবিল্লাহ? আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরোপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতে পারে, এর জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না। কথা ঠিক না বেঠিক? আমাদের স্পষ্ট ঘোষণা, কোরআন যেমন ছিল তেমনই আছে, আগামীতেও থাকবে। কোরআনের আলো যারা নিভাতে চায় তারাই কিন্তু শেষ পর্যন্ত নিভে যায়, কোরআনের আলো নিভাতে পারে না। আমাদের সিদ্ধান্ত কি ইসলামের অনুশাসন পুরোপুরি মেনে চলবো না ইনশাআল্লাহ? একটা প্রশ্ন করি আব্বুরা, এই এলাকা, এটা তো পল্লবী থানা না? হ্যাঁ, রূপনগর। আচ্ছা, পল্লবী একটু আগে ছিলাম, পল্লবী রূপনগর থানা। আমার প্রত্যেকটা যুবক ছেলে যদি সিদ্ধান্ত নেয় সবাই পাক্কা নামাজি হয়ে যাব, কি হয়ে যাব? কি হয়ে যাবে?
সিদ্ধান্ত কি? পাক্কা নামাজি হলে। যে সিদ্ধান্ত বাস্তবায়ন হয়, আব্বুরা বলেন, রূপনগর থানার কোনো ক্ষতি হবে নাকি? কারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোনো ক্ষতি হবে নাকি? বরং কি হবে? উপকার হবে। সমাজটা একটা জান্নাতি পরিবেশে পরিণত হবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু একদল মানুষ নামাজকেও পছন্দ করে না, নামাজকেও পছন্দ করে না, বরং ঠাট্টা বিদ্রুপ করে। কথা ঠিক না বেঠিক? আপনাদের কাছে কি মনে হয়, নামাজ কি অপকারী না উপকারী? ওরা অপকারী মনে করলো, ইমানের আলো কলবে ঢোকে নাই। আরেকটা প্রশ্ন করি, সময় প্রায় শেষ। আব্বুরা, রূপনগর থানার আমার যত মেয়ে আছে এলাকায়, সবাই যদি সিদ্ধান্ত নেয় আমরা কেউ বেপর্দায় চলবো না, কি করবো না? সবাই কি করব? পর্দা মেনে চলবো। হক হালালি জবাব দিবেন। ওরা যদি সবাই পর্দা নিশীন হয়, এই রূপনগর থানার কারো কোনো ক্ষতি হবে? ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হবে না, বরং কি হবে? উপকার হবে। একটা জান্নাতি পরিবেশ কায়েম হবে। আমার যুবক ছেলেরাও নিরাপদ, ওরাও নিরাপদ হয়ে যাবে। কিন্তু ওই যে বলতে চায় কিছু, এখনো কম বলতে চায়, আগে একটু বেশি বলতো, কিছুদিন একটু মাথা নিচু করছে, আবার মাথা গজাতেও পারে। বলতে চায় 2024 সালেও পর্দা করা লাগবে, বোরকা ব্যবহার করা লাগবে, এরকম প্রশ্ন শোনেননি আপনারা? দেখেন এই পেপার পত্রিকা, দেখছেন অবস্থা। আচ্ছা, পর্দা নাজিল করেছেন কে? কার হুকুম? আপনারাই স্বীকার করেছেন পর্দা মানলে তো জান্নাতি পরিবেশ কায়েম হবে। এই পর্দা বরদাস্ত করতে পারে না। সমস্যা হলো ইমানের নূর কলবের মধ্যে নাই। আল্লাহ পাক যেন ওদেরকে ইমান দান করেন। আর শেষের কথাটা বলতে চাই, আজানের সময় হয়ে গেছে। আবুরা, যারা জুলুম অত্যাচার করেছো না বুঝে, তওবা করার সুযোগ কিন্তু আছে। তো ইমান তো বাড়া উচিত যে আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা আমাদেরকে যে কোনো সময় পরাস্ত করে দিতে পারেন, এটা বিশ্বাস রাখতে হবে, তওবা করতে হবে। আর যারা নতুনভাবে দ্বিতীয়বার স্বাধীনতার পরে একটু যেন অহমিকা বেড়ে গেছে, একটু যেন অশান্তি সৃষ্টি করতেছি, আমরা কিন্তু সাবধান হয়ে যাই যে ওর থেকে, ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমরাও যদি জুলুম অত্যাচার করি, আমরা যদি মানুষকে হয়রান করি, তা আমাদের উপরে যে কোনো মুহূর্তে বালা মুসিবত আসতে পারে। এর জন্য আমরা সবাই আজকে তওবা করবো। রাজি আছে নাকি? সবাই তওবা করবো ইনশাআল্লাহ। ইসলামের অনুশাসন মেনে চলবো। আল্লাহ পাক আমাকে, আপনাকে, সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।